আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার একদম নিকটবর্তী একটি জায়গা কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নে। এটি ঢাকা থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে হতে পারে সম্ভবত। আর এটি রোহিতপুরের কালীগঙ্গার পার নদীর পাশে। এটি আমাদের সেই বুড়িগঙ্গা নদী, আমাদের ঢাকার সেই বুড়িগঙ্গা নদী এই দিক থেকে চলে আসছে। এবং এই জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, এটি কিন্তু একটি বিকেল কাটানোর মতো একটি খুবই সুন্দর জায়গা। আপনি যদি মনে করেন যে ঢাকার পাশেই আমি একটি সুন্দর বিকেল অনুভব মানে উপভোগ করতে চাই, তাহলে আপনি কিন্তু নির্দ্বিধায় এই জায়গাটিতে আসতে পারেন। এবং এই জায়গাটি যদি দেখেন যে এখানে ন্যাচারাল যেমন পরিবেশ, গাছ, প্রাকৃতিক সম্পদ সহ যে আমাদের পাশে নদী আছে এবং অনেকগুলো আবাসন প্রকাশ, এর যে রাস্তাঘাটটাও বেশ উন্নত। আর এখানে আসতে গেলে আপনাকে আসতে হবে প্রথম রোহিতপুর। রোহিতপুর থেকে রিক্সা নিয়ে যদি আপনি কাউকে বলেন যে কালীগঙ্গার পার চলে আসবো, তাহলে হয়তো বিশ ত্রিশ টাকা বা চল্লিশ টাকার ভিতরে আপনি এখানে আসতে পারবেন। আর এই জায়গাটা ঢাকার বিভিন্ন রকম অঞ্চল আছে, তার থেকে আমি বলবো যে অনেকটা বেটার বেটার এবার এবং আলো বাতাস আলো বাতাস বলি বলি তা গাছ রয়েছে, ন্যাচারাল পরিবেশগুলো সেগুলো রয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই, যেমন এখানে কাশবন আছে এবং তেমনই কিন্তু এখানে দেখেন আপনারা গাছগুলো অনেক সুন্দর। আর এই রাস্তাটা যে আছে এটি কিন্তু সেই আমাদের যে রাস্তাটি চলে আসছে সেই রাস্তা রাস্তাটাই। এবং এখানে অনেকগুলো আবাসন প্রকল্প থাকার কারণে কিন্তু রাস্তাগুলো বেশ উন্নত করেছে তারা, মোটামুটি আসার মতো। এবং এখানে যখন কাশফুল আসলে হয় তখন কিন্তু এখানে বেশ পর্যাপ্ত কাশফুল হয়। আপনারা যখন সেই কাশফুল আসলে দেখতে চান বা উপভোগ করতে চান এখানে কিন্তু আসতে পারেন। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা ছোট, ফুটবল খেলো কই? চলো। এই যে জায়গাটা আমরা আসছিলাম কালীগঙ্গার পার, তার পাশেই এই রাস্তাটি কিন্তু দিয়ে আসতে আসতে হয় আমাদের। এবং অনেক ন্যাচারাল জায়গাটি যদি বলি আপনাদের। এবং এটি কিন্তু এই জায়গাটা কিন্তু ধলেশ্বরী নদী বলা বলে, যদিও বুড়িগঙ্গার সাথে এটি ম্যাচিং আছে। আর বন্যার সময় হয়তো বা এই জায়গাগুলোতেও পানি আসে, দেখার সৌন্দর্য কিন্তু হতে পারে। আর যে বিশেষ করে বিকেল একটা কাটানোর জন্য যে এই সূর্যটাকে কিন্তু বেশ ভালোভাবে উপভোগ করা যায় এখানে, একদম অসাধারণভাবে।